শিক্ষার্থীদেরকে এমনভাবে ট্রিট করছে তারা যেন কুকুর, পশু, বিড়াল, ছাগল এরকমভাবে ট্রিট করছে। কেন আমরা কি এটা ডিজার্ভ করি কোনোভাবে? আমাদেরকে বলেন আমরা এটা ডিজার্ভ করি? আমরা কি এমন দোষ করেছি? আমরা কি কোনো অন্যায়কারী? আমরা কি খুন করেছি? আমরা কি এমন করেছি? আমাদের ভাইরা মরল, আমাদের ভাইদেরকে নির্মমভাবে অত্যাচার করা হলো, আহত হলো কতজন, কতজনকে তারা ডিবি অফিসে নিয়ে আটকায় রাখছে, তারা বলে রাখছে। আমরা সেজন্য মার্চ ফর জাস্টিসের জন্য এখানে এসেছি। আমরা কি আমাদের বিচারও চাইতে পারবো না? আমরা কোন দেশে আছি?
ভাই, আজকে আপনাদের এখানে আসার উদ্দেশ্য যদি
আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমরা মার্চ ফর জাস্টিসে এখানে এসেছি। আমরা সাধারণ শিক্ষার্থীরা এখানে ঢাকা ভার্সিটির যত আমাদের ভাইয়াপুর আছে তাদেরকে সংহতি জানানো আমরা এখানে এসেছি। আমরা শান্তিপূর্ণভাবে এখানে সমাবেশের জন্য এসেছি, কিন্তু পুলিশ আমাদেরকে এখানে বাধা দিয়েছে, তারা আমাদেরকে যেতে দিবে না। তারা কারণ দেখাচ্ছে আমরা নাকি দেশে অরাজকতা সৃষ্টি করছি। আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা এখানে আমাদের ভাই বোনদের বিচার চাই। আমাদের ভাই বোনদের উপর অনৈতিকভাবে গুলি চালানো হয়েছে, আমরা শুধু এই বিচার চাই। আমাদের ভাই বোনদের আরেকটা গুলি যাতে না চলে সেই জন্য আমরা মার্চ ফর জাস্টিসের জন্য হাইকোর্টের সামনে আমাদের পদযাত্রা চালু করেছিলাম। বিচারের আওতায় আনা হবে সেটা শুধু মুখেই বলছে, নিশ্চয়তা তো দিতে পারছে না তারা, তারা শুধু মুখেই বলে যাচ্ছে। তারা নিশ্চয়তা না দেওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়ছি না। আমাদেরকে গ্রেপ্তার করছে তারা অনৈতিকভাবে গ্রেপ্তার, আমরা এটারও বিচার চাই। আরেকটা ছাত্রকে যেন গ্রেপ্তার করা না, আরেকটা ছাত্রকে যেন গুলি না করা হয়, আমরা সেই বিচারের জন্য আমরা রাজপথ নেমেছি এবং আমরা এই শেষ না দেখে রাজপথ ছাড়ছি না।
আপনারা কোনো ধরনের নিরাপত্তাহীনতায় ভুগছেন?
আমি সাধারণ ছাত্র হিসেবে নিরাপত্তাহীনতা সবসময় ভুগছি। আমি বাসা থেকে বের হলে আমার বাসার আশপাশে দিয়ে আমি সবসময় মনে হয় আমাকে যেন কেউ ইয়ে করছে বা আমি নিরাপত্তাহীনতা ভুগছি। আমি সবার পক্ষ থেকে বলতে চাই, আমরা এর শেষ দেখতে চাই, যে কোনোভাবে হোক আমরা এর শেষ দেখতে চাই।
শেষ পর্যন্ত আপনারা কি চান আসলে?
আমরা আমাদের যে 9 দফা দাবি ছিল সেই দাবিগুলো আমরা পূর্ণ বাস্তবায়ন চাচ্ছি। এই দাবিগুলো আদায়ের জন্য আমরা রাজপথে আছি এবং রাজপথ আমরা ছাড়বো না।
আপনাদের।
তো আপনারা দেখেছেন যে আমাদের যে কর্মসূচি শুরু থেকে ছিল, বৈষম্য ছাত্র আন্দোলনের যে শুরুতে কর্মসূচি ছিল, সেখানে হচ্ছে পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ এবং রাষ্ট্রের নানা বাহিনী কর্তৃক যে হামলা হয়েছে, সে হামলা হচ্ছে প্রায় সরকারিভাবে অফিসিয়াল সিদ্ধান্ত অনুসারে প্রায় 200 অধিক মানুষ মারা গেছে। তার উপরে হচ্ছে আবার গণগ্রেপ্তার হয়েছে, সারা দেশব্যাপী দেখতে পেয়েছেন। তো এই যে অন্যায়, অত্যাচার, অবিচার হয়েছে আমাদের প্রতি, সাধারণ শিক্ষার্থীদের প্রতি, ছাত্র জনতার প্রতি, তারই প্রতিবাদে আজকের আমাদের কর্মসূচি ছিল march for justice. তো সেটার বাস্তবায়নের উদ্দেশ্যে আমরা প্রাথমিকভাবে জড়ো হয়েছিলাম হচ্ছে হাইকোর্ট প্রাঙ্গণে। কিন্তু হাইকোর্ট প্রাঙ্গণে আমাদের পূর্বনির্ধারিত স্থান হওয়া সত্ত্বেও সেখানে পুলিশ দাঁড়িয়ে আমাদেরকে সেখানে কাজ করতে দেয়নি, কর্মসূচি বাস্তবায়ন করতে দেয়নি, গ্রেপ্তার করা হয়েছে। তো তার পরবর্তীতে আমাদের যারা ঢাবি টিচাররা রয়েছেন তারা নেমে এসেছেন আমাদের সাথে এবং তাদের নেতৃত্বে আমরা এখানে এসেছি। এখানে আমরা এখন চেষ্টা করবো আমাদের পূর্ব প্রাঙ্গণে যাওয়ার জন্য, হাইকোর্ট প্রাঙ্গণে যাওয়ার জন্য।
কতজন গ্রেপ্তার হয়েছে আজকে, কোনো তথ্য আছে আপনাদের কাছে?
আনুমানিক তথ্য নেই আমার কাছে, 15-20 জনের মতো হতে পারে। এই মুহূর্তে আমরা নিরাপত্তা সংখ্যা ভুগতেছি আর কি। আমাদের উপর যে কোনো সময় হামলা হতে পারে, রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক যে কোনো সময় হামলা গ্রেপ্তার হতে পারে, আমরা সেটা নিয়ে আমরা নিরাপত্তা সংখ্যায় ভুগতেছি।